এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ও শান্তি ও বিনোদন ভাতা বৃদ্ধি নিয়ে দুঃসংবাদ জানা গেল। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে সাবেক শিক্ষা উপদেষ্টা ও বর্তমান পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ তার বিদায়ী বেলায় ঘোষণা দিয়েছিলেন যে এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শান্তি ও বিনোদন ভাতা নতুন অর্থবছর থেকে বাড়তেছে। নতুন অর্থবছর ঘোষণা করার এক মাস হয়ে গেলেও এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন জারি করা হচ্ছে না এমপিওভুক্ত শিক্ষকদের। প্রজ্ঞাপন নিয়ে দেখা দিয়েছে জটিলতা, তাই দাবি পূরণ না হওয়ায় আবারও আন্দোলনের ঘোষণা এমপিও শিক্ষকদের। এ বিষয়ে দৈনিক মানবকণ্ঠ একটি প্রতিবেদন প্রকাশ করে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে বলা হয়েছে, আগামী দশ আগস্টের মধ্যে সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও মেডিকেল, শান্তি, বিনোদন সহ শতভাগ উৎসব ভাতা প্রজ্ঞাপন জারি করা না হলে তেরোই আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ ও সচিবালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালন করবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। গত শুক্রবার রাতে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, সাবেক শিক্ষা উপদেষ্টা ও বর্তমান পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদের ঘোষণা অনুযায়ী চলতি বছরের জুলাইয়ের মধ্যে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শান্তি বিনোদন ভাতা ও শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করা না হলে জাতীয় প্রেস ক্লাবে শিক্ষক সমাবেশ করবে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। জোটের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাবেক শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন, শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও বিনোদন ভাতা বাড়ানো হচ্ছে। ঈদুল আজহা থেকে উৎসব ভাতা সুবিধা কার্যকর হবে। ইতোমধ্যেই এমপিও শিক্ষকদের উৎসব ভাতা পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ বর্ধিত করা হয়েছে। পাশাপাশি সরকারি চাকরিজীবীদের মতো তাদের জন্য দশ থেকে পনেরো শতাংশ হারে বিশেষ প্রণোদনা বাড়ানো হয়েছে। তবে শিক্ষকদের দীর্ঘদিনের দাবি হচ্ছে বৈষম্য নিরসনে সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও চিকিৎসা বিনোদন ভাতা বাড়ানো। চলতি বাজেটে তা পূরণে বরাদ্দ রাখা হলেও এখন পর্যন্ত প্রজ্ঞাপন জারি না করায় আগামী তেরোই আগস্ট আন্দোলনের ঘোষণা দিলেন শিক্ষকরা। শিক্ষকরা ক্ষোভ প্রকাশ করে বলেন, একনেকে শিক্ষকদের প্রশিক্ষণের জন্য দুই হাজার কোটি টাকা অনুমোদন করা হয়েছে, অথচ শিক্ষকদের বেতন ভাতা খুবই অপ্রতুল, যা নিয়ে ন্যূনতম জীবন নির্বাহ করা কষ্টকর। তাদের জন্য একটা মানসম্মত বেতন ভাতার ব্যবস্থা না করে হাজার কোটি টাকা তাদের প্রশিক্ষণের জন্য বরাদ্দ দেওয়া বড় হাস্যকর। এসব বন্ধ করে শিক্ষকদের বৈষম্য দূর করার আহ্বান জানান তারা। জোটের সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, দুই হাজার কোটি টাকা প্রশিক্ষণের জন্য না দিয়ে শিক্ষকদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শান্তি বিনোদন ভাতা ও শতভাগ উৎসব ভাতা প্রদানের জন্য বরাদ্দ দিলে গুণগত শিক্ষা নিশ্চিত হবে।